আমি আর কোনোদিন তোমার তেনে বাতের কথা কমু না।
হর গোলামের ঘরে গোলাম।
আমার হৃদয়ে মারিলি প্রেমের ছুরি রে,
ভাবি মারছে ওস্তাদ, ভাবি মারছে, থাকুরে মতন।
মন যে আমার করিলি তুই চুরি।
আরে মাইরা কি আছে রে, মাথাটা ঘুরে বলেন।
কেউ দেখছিনি আশেপাশে? কেউ আসেনি?
না, কেউ দেখে নাই, আমি দেখছি খালি।
কেউ তো করছা।
ठीक है।
না।
পোত মারানি, আমি রুজি করি, আমি চাইলানি, আমারে ভাত দিতে দেরি করে। এই বউ রাখলে রাখবো, না রাখলে নাই, দরকার হলে সাইরা দিয়ে আরেকটা বিয়ে করবো।
কি ও কই যান? আরে এরম চিল্লাইতেছেন কি লিগা? কি হইছে ভাই?
আরে আর কোয়েন না, কামের দাঁত তাইছি, কইছি ভাত দিত, সোত মারানি কয় আমার ডা আমি লইয়া খাইতাম।
अच्छा।
দিস মিস না হায়া থাও দুইটা দিয়েছি, অন লেলাইতাছে।
আ ভাই, আপনি কি কন? আমি তোকে থা বনে দিছেন। এই যে এতেরে সান, এতের বউ তো দুকা ভাত চাইছে, ভাত দিতে দেরি হইছে দেখা খারার উপরে লাত্তি দিয়ে পুরো হতে লাইছে। ভাই, আপনারা করলে তো বিশ্বাস করতে না, এতে যে লাত্তি দিছে আমার জীবন আমি এরম লাত্তি দিই না। মানুষ যদি মার্ডারও করে এরম লাত্তি দেয় না, তো বউরে দুকা ভাত দিতে দেরি হয়েছে বলে এরম লাত্তি দে কন। ও ভাই রে ভাই, খারার উপরে লাত্তি, এরম লাত্তি আমার জীবন আমি দেই না ভাই। ভাই যা অনেক কথা তো বললাম, আচ্ছা তো আপনি থাকেন, আমরা যাই। উস্তাদ কেমন দিলাম?
আমি যে বুড়াতে বিটা গেছি, তুই তো এটা করছ, তুই ভালো করছ, তুই যে আমার শিষ্য, তুই এটা প্রমাণ করছ।
আমি তো আপনি তো শিখবো।
এ হ্যাঁ, বাইর থেকে আইছে হিডা, রাস্তাঘাট আবার ভাবলয়।